আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো তোমাদের ছয় তারিখের স্নাতক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিষয় ডিজিটাল প্রযুক্তি শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এখানে প্রকল্পের নাম সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন। এখানে এই প্রশ্নটি দেওয়া হয়েছে, এই প্রশ্নটি তোমাদেরকে উত্তর করতে হবে তোমাদের পরীক্ষায়। তো এই প্রশ্নটি দেখো এবং প্রশ্নের সাথে সাথে আমি অ্যান্সারটি করে দিয়েছি। তো প্রশ্নের পরে আমরা অ্যান্সারটি দেখব। তাহলে চলো দেখি। ডিজিটাল প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির সাথে সাথে এই নিরাপত্তা ঝুঁকিও ক্রমাগত বেড়ে চলেছে। এলাকার সাধারণ নাগরিক যারা এ ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানামুখী সমস্যায় পড়ছেন। মোবাইল বা অন্য কোনো যে কোনো ডিভাইস ব্যবহারে তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকায় এলাকার লোকজন প্রায়শই সমস্যায় পড়ে, ব্যক্তিগত, আর্থিক এমনকি সামাজিক সমস্যায় পড়ছেন। এই বিষয়ে স্থানীয় লোকজনের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য তোমাদের এগিয়ে আসা জরুরি, যার একটি চেষ্টা এই প্রকল্পের মাধ্যমে শুরু করতে হবে। সেজন্য তোমাদের বিদ্যালয়ের বার্ষিক সম্মেলন বা অনুষ্ঠানে সাইবার নিরাপত্তা বিষয়ে স্থানীয় নাগরিকদের মাঝে সচেতনতা তৈরির প্রস্তুতির লক্ষ্যে চারজনের দলগত একটি সৃজনশীল উপস্থাপনা প্রণয়ন করতে হবে। এই উপস্থাপনায় যে বিষয়গুলো তুলে ধরতে হবে তা অবশ্যই হতে হবে শুধুমাত্র তোমার এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি সম্পর্কিত নিরাপত্তা বিষয়ক। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তার তুলনামূলক বিশ্লেষণ করে কোনো কোনো ঝুঁকিগুলোর জন্য নিরাপত্তা কৌশলসমূহ তোমাদের উপস্থাপনার জন্য বিবেচনা করে সেটা বাছাই করতে হবে। প্রতিটি উপস্থাপনার উপর দলভিত্তিক বুলেটিন তৈরি করতে হবে, যা সম্মেলন বা অনুষ্ঠানের দিন তোমাদের শ্রেণীর স্টলে প্রদর্শন করতে হবে। সম্মেলনে সম্মেলন অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার তথ্য স্কুলের গুগল সাইটে প্রদর্শন করতে হবে। তাহলে এখানে যে টপিকসগুলো বলেছে সবগুলো টপিকস আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখিয়ে দেবো এই সলিউশনটি। তাহলে তোমরা প্রথম কাজটি দেখো। এখানে কাজের ধারাবাহিকতা এখানে রয়েছে। এক নম্বর কাজে রয়েছে নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। তাহলে নিজ এলাকার নাগরিকদের সাইবার ঝুঁকি চিহ্নিত করার মাধ্যমে সাইবার নিরাপত্তা ঝুঁকির যে নামগুলো আছে, এই নামগুলোর মধ্যে কোন ব্যক্তি বা কতজন ব্যক্তি কোন কোন সাইবার ঝুঁকির সম্মুখীন হয়েছে সেটি আমাদেরকে অ্যান্সার করতে হবে। তাহলে চলো আমরা এই কাজ একের উত্তরমালাটি দেখে আসি।
এখানে দেখো কাজ একের উত্তরমালাটি এখানে করা হয়েছে। কাজ এক, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকির নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। এখানে উত্তরটি দেখো, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করে সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত লেখা হলো। সাইবার নিরাপত্তা ঝুঁকির নাম এবং তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করা হয়েছে, যেমন নিম্নলিখিত ঝুঁকিগুলো। তাহলে এই ঝুঁকিগুলোর সম্মুখীন হয়েছে। এক নম্বরে দেওয়া হয়েছে ফিশিং অ্যাটাক। এই ঝুঁকিতে হ্যাকাররা প্রতারণা বা মিথ্যা সম্প্রচারের মাধ্যমে লক্ষ্য বহনের তথ্য অথবা অ্যাকাউন্টের তথ্য লাভ করতে চেষ্টা করে। এটির মাধ্যমে হ্যাকাররা ব্যবহারকারীদের সতর্কতার ব্যতিক্রম করতে পারেন। এবার দুই নম্বরে আছে ম্যালওয়্যার। ম্যালওয়্যার হলো কম্পিউটার সিস্টেমের আক্রমণ করে ক্ষতিকারক প্রোগ্রাম ইনস্টল করার জন্য ব্যবহৃত হয়। এটির মাধ্যমে হ্যাকাররা ব্যবহারকারীর তথ্যের অপরিচিত অ্যাক্সেস অর্জন করতে পারে। তাহলে এটা হলো ম্যালওয়্যার। এবার রয়েছে রানস্যামওয়্যার। এটা হবে রানস্যামওয়্যার। এটি হলো এক ধরনের ম্যালওয়্যার যা হ্যাকাররা ব্যবহারকারীদের ডেটা বা সিস্টেমের প্রবেশের কষ্ট প্রতিরোধ প্রতিশোধ হিসেবে অর্জন করতে পারে। এই ধরনের হামলার ফলে ব্যবহারকারীর তথ্য প্রান্তিক হয়ে যেতে পারে। আর চার নম্বরে রয়েছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এটি হলো মানুষের মনোভাব ব্যবহার করে হ্যাকাররা তথ্য অথবা অ্যাক্সেস অর্জন করার কৌশল ব্যবহার করে লক্ষ্য বহনের চেষ্টা করতে পারে। তাহলে এই ঝুঁকিগুলো ব্যবহারে এই ঝুঁকিগুলো সাধারণত ব্যবহারকারীর তথ্য লুকানো বা তথ্যের অপরিচিত অ্যাক্সেস অর্জনের জন্য ব্যবহৃত হয়। এই ধরনের ঝুঁকি বিশেষভাবে প্রাথমিক জানতে হয় এবং সাইবার নিরাপত্তা বাড়ানোর জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত। এবার আমরা দেখব যে কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তা হলো এখানে নমুনাটি করে দেওয়া হয়েছে। তোমরা এভাবে এখানে পাঁচজন ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে, তোমরা সাতজন, আটজন, দশজন তোমাদের ইচ্ছে মতো ব্যক্তি ধরে নিবা। মনে করি আমাদের বিষয় হচ্ছে কোন ধরনের ঝুঁকির মুখে পড়েছে। প্রথম ব্যক্তি হচ্ছে আপনি কোন ধরনের ঝুঁকির মুখে পড়েছেন। ইনি প্রথম ব্যক্তি যে ঝুঁকির মুখে পড়েছেন সেটি হচ্ছে ফিশিং অ্যাটাক। দ্বিতীয় ব্যক্তি যে ঝুঁকির মুখে পড়েছে সেটা হচ্ছে ম্যালওয়্যার। তৃতীয় ব্যক্তি যে ঝুঁকির মুখে পড়েছে সেটা হচ্ছে রানস্যামওয়্যার। চতুর্থ ব্যক্তি যে ঝুঁকির মুখে পড়েছে সেটা হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। পঞ্চম ব্যক্তি যে ঝুঁকির সম্মুখীন হয়েছে সেটা হচ্ছে ম্যালওয়্যার। তাহলে এইভাবে তোমরা প্রথম এই এক নম্বর কাজের সলিউশনটি করতে পারো, এখানে যে এক নম্বর কাজটি বলা হয়েছে। এর পরবর্তীতে আমরা কাজ দুই এটি সম্পূর্ণ ডিটেলস প্র্যাকটিক্যালি দেখব। তো তোমরা অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকবে, আমি পরবর্তীতে সলিউশন নিয়ে এখনই আবার ভিডিও আপলোড করব। ধন্যবাদ।